এবার ইরানের বিরুদ্ধে শুরু হলো আমেরিকার অ্যাকশন। তেরো এপ্রিল নিজেদের কনসুলেটে হামলার জবাব দিতে ইসরায়েলে হামলা চালিয়েছিল তেহরান। মুহুর্মুহু ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে তেল আবিবের আকাশ। নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ও মিত্রদের সহযোগিতায় সেই হামলা থেকে রক্ষা পায় তেল আবিব। এর পাঁচ দিন পর বৃহস্পতিবার মধ্যরাতে তেহরানের হামলার জবাবে পাল্টা হামলা চালায় তেল আবিব। কিন্তু এর আগেই ইরানের বিরুদ্ধে অ্যাকশন শুরু করে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র ওয়াশিংটন। বিস্তারিত রিপোর্টে। উপসাগরীয় দেশ ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করল আমেরিকা। গেল তেরো এপ্রিল ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পর বৃহস্পতিবার এই নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দেয় দেশটি।
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
জানা গেছে, ইরানের ষোলো ব্যক্তি ও দুটি সংস্থার ওপর এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যারা দেশটির ক্ষেপণাস্ত্র ও ড্রোন উৎপাদন কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন। জানা গেছে, তেরো এপ্রিলের হামলায় শাহেদ ভেরিয়েন্টের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল ইরান। যে দুটি প্রতিষ্ঠানকে লক্ষ্য করে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তারা ইরানের ক্ষেপণাস্ত্রের জন্য ইঞ্জিন তৈরি করে থাকে। নিষেধাজ্ঞার মাধ্যমে এই ক্ষেপণাস্ত্রের ইঞ্জিন তৈরিতে বড় ধরনের বাধার সম্মুখীন হবে তেহরান। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানিয়েছে, গেল সপ্তাহে ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায় ইরান। মিত্র এবং অংশীদারদের সঙ্গে একত্রে যুক্তরাষ্ট্র তেল আবিবকে রক্ষা করেছে। এ ধরনের হামলা চালানোর শাস্তি হিসেবে তেহরানের ওপর এই নিষেধাজ্ঞা আরোপ। এদিকে টান টান উত্তেজনার পর অবশেষে ইরানে পাল্টা হামলা চালালো ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে এই হামলা চালায় ইহুদি সংখ্যাগরিষ্ঠ দেশটি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, তাদের নিরাপত্তা বাহিনী কয়েকটি ড্রোন ধ্বংস করেছে। ইরানের বার্তা সংস্থা ফার্স বলছে, মধ্যাঞ্চলের শহর ইস্পাহানের একটি সেনা ঘাঁটির কাছাকাছি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের এক কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, এটা কোনো ক্ষেপণাস্ত্র হামলা নয়। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার কারণেই এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে বলা হয়েছে, মধ্যরাতের একটু পরেই ইস্পাহানের আকাশে তিনটি ড্রোন দেখা যায়। সঙ্গে সঙ্গেই আকাশ নিরাপত্তা ব্যবস্থা সক্রিয় করা হয়। এর ফলে ড্রোনগুলো আকাশেই ধ্বংস হয়। এতে ইরানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, এমনকি বড় কোনো ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যায়নি। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।